সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Bd Measurement এর আপনার প্রশ্ন আমাদের উত্তরে একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত। আজকে আমার সামনে প্রথম যে প্রশ্নটা আছে, প্রশ্নটা করেছেন মোহাম্মদ আবু সালেক সাহেব। জানতে চেয়েছেন, স্যার যদি এমন হয় যে আরএসএ দাগ না থাকে এবং বিএসএ দাগ থাকে তাহলে তখন কি হবে? আসলে আরএসএ নাই কিন্তু বিএসএ দাগ আছে, এই কথার অর্থ হইল কোনো কারণে যদি মিসিং হয়ে থাকে যে আরএসএ এই দাগটা থাকার কথা কিন্তু বিএসএ আসি পরবর্তীতে আসে, আরএসএ জমিটার মালিক আপনাদেরকে দেখায় নাই, সেই ক্ষেত্রে এগুলির জন্য মিসকেস করতে হয় সেটেলমেন্ট অফিসে। মিসকেসের মাধ্যমে এগুলিকে সংশোধন করে নিতে হবে। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হল ইমরান হোসাইন সাহেব। জানতে চেয়েছেন টাঙ্গাইলে 120 হাতে এক কুয়া, এখন আমি এক কুয়া মাটি কাটাইছি, তাহলে এর হিসাবটা কিভাবে বের করব? আসলে শুধুমাত্র 120 হাতে এক কুয়া হয় বিষয়টা কিন্তু এরকম হবে না। কুয়ার পরিমাণ বাইর করতে হলে তিন দিকের মাপটা আপনাকে জানতে হবে, দৈর্ঘ্য কত, প্রস্থ কত, উচ্চতা কত। স্বাভাবিকভাবে সারা বাংলাদেশে যেই কুয়াটার বেশি প্রচলন সেটা হলো দৈর্ঘ্য 10 ফুট, প্রস্থ 10 ফুট, উচ্চতা 10 ফুট। তিনটা দশে গুণ করলে হয় 1000, এটাকে হাজারি কুয়া বলে। আমাদের দেশে এই কুয়াটারই বেশি প্রচলন। এখন আপনার স্থানীয়ভাবে যদি কোনোভাবে কুয়াটা ধরে সেই ক্ষেত্রে আপনি দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা জেনে নেবেন। আমাদেরকে বললে আমরাও তখন হিসাব করে অন্য ফুটে বলেন, হাতে বলেন, যে কোনো কিছুতে ট্রান্সফার করেও আপনাকে বলে দেওয়া যাবে। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো ফোরকান সাহেব। জানতে চেয়েছেন, স্যার আমি আপনার ইউটিউব দেখি, আমার প্রশ্ন হলো আমরা 8 বাই 3 বোন এক মা, 50 শতক জমি কে কোন দিকে নিবে? আসলে ফারাইজে এই কথা বলে না যে কে কোন দিকে নিবে, কে কোন দিকে নিবে এটার জন্য আমাদের নিজেদের মধ্যে আপোষে বন্টন নামে একটা দলিল থাকবে, এর ভিত্তিতে আমরা কে কোন দিকে নিবে এটা সিদ্ধান্ত করব। কিন্তু এখানেও ফারাইজে যেটা বলে সেটা হলো কে কত অংশ পাবে। যেমন এখানে আপনার মা সমস্ত সম্পত্তির 8 ভাগের 1 ভাগ পাইবে, বাকি সম্পত্তি 8 ভাগের 7 ভাগ যেটা আছে এটারা আপনারা ভাই বোনে এমনভাবে ভাগ করে নেবেন, প্রত্যেক ভাই যা পাবে প্রত্যেক বোন তার অর্ধেক পাবে, বোন যা পাবে ভাই তার ডবল পাবে, অর্থাৎ এক এক ভাইকে দুই বোনের মতো মনে করতে হবে। এভাবে পুরো সম্পত্তিটা বন্টন করবে। পরবর্তী প্রশ্ন যিনি করেছেন ওনার নাম হলো রাশেদুল সাহেব। জানতে চেয়েছেন বড় গড়গুলো এক থেকে আরেক দাগ পর্যন্ত এক সুতা, ছোট দাগগুলো কি মিলি হিসেব করা যাবে? আসলে মিলি মানে মিলিমিটার। এখন এখানে আপনি যে স্কেলের দাগগুলোর কথা বলছেন এগুলি কিন্তু মিলিমিটারের হিসাব না, এগুলারে আমরা সুতা বলছি, সুতা বলছি একটা পরিমাপ বোঝানোর জন্য, কিন্তু এগুলার আমরা নির্দিষ্ট একটা পরিমাণ আপনাদেরকে বলে দিচ্ছি। যেমন যদি গুনিয়া স্কেল হয়, বড় গড়গুলোরে বলছি আমরা কইছি যে এখানে 100 লিঙ্ক, হ্যাঁ 100 লিঙ্কের গড় অর্ধেক 50 লিঙ্ক আছে। এখন উপরের যে চিকন চিকন দাগগুলো এগুলোর বলছি সুতা, উপরের দাগগুলোর আমরা বলছি যে এটা 20 লিঙ্ক করে, এবং নিচের চিকন একবারে সূক্ষ্ম চিকন সুতাগুলো এক একটা 10 লিঙ্ক করে। কিন্তু এগুলিকে কোনোভাবে মিলি বলা যাবে না, অর্থাৎ মিলিমিটার বলা যাবে না। আজকের সর্বশেষ প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো জাবের খান সাহেব। জানতে চেয়েছেন উত্তর দক্ষিণে একটা হাইওয়ে রোড আছে, আবার পূর্ব পশ্চিমেও রাস্তা আছে, রাস্তা গেছে। এখন চার রাস্তার মোড় থেকে মাপ নিলে পূর্ব পশ্চিমে দুইটি প্লটের সমস্যা। এই ক্ষেত্রে দুইজনের জমির পরিমাণ করতে গেলে নকশার কোন দিক থেকে জমি মাপতে হবে? আপনার প্রশ্ন শুধু এটুকু না, আসলে দীর্ঘ একটা প্রশ্ন আমি পড়ছি। এই ক্ষেত্রে আপনি যে বিষয়টা জানতে চেয়েছেন, যেটা গুরুত্ব পাবে, সেটা হলো আসলে আপনার মৌলিক কথাবার্তা হলো যে কোন দিক থেকে মাপ ধরবো, কোন দিক থেকে আমি প্রাধান্য দিব। যদি প্লটগত সমস্যার মাপ হয়, কেউ বলে যে আইলটা উত্তরে যাবে, দক্ষিণে যাবে, পূর্বে যাবে, পশ্চিমে যাবে, এই ধরনের সমস্যার জন্য মাপে প্রাধান্য দিতে হবে আপনি উত্তর দিককে। যেহেতু উত্তর দিক থেকে জরিপের কাজগুলো হয়ে থাকে, এই জন্য উত্তর দিকে প্রাধান্য দিয়ে কাজ করতে হবে। আর স্বাভাবিক যে জমির পরিমাপ যদি আপনি বোঝানোর জন্য কাজ করেন যে এই এখানে কত শতাংশ জমি আছে এটা শুধু মাপেন, এই ক্ষেত্রে আপনি উত্তর দিক থেকে মাপেন, দক্ষিণ দিক থেকে, পূর্ব দিক থেকে, পশ্চিম দিক থেকে মাপেন, কোনো সমস্যা নাই। এই জন্য যদি আর দেখা গেছে যে আপনি উত্তর দিকে প্রাধান্য দিলে, হ্যাঁ, সমস্যার ক্ষেত্রে যারা বিবাদমান পক্ষ তারা যদি এই সিদ্ধান্ত করে যে না, আমরা দেখছি উত্তর দিকে টাওয়ার স্টেশনের সমস্যা আছে, বরং দক্ষিণ দিক থেকে যদি মাপে এটা সরজমিনের সাথে বাস্তবতার সাথে অনেক বেশি সামঞ্জস্য রাখে, দক্ষিণ দিক থেকেই ধরেন, সেই ক্ষেত্রে দেখা গেছে যে দক্ষিণ দিককেও ধরে মাপা যাবে, কোনো অসুবিধা হবে না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। কোনো অংশ না বুঝলে আবারও আমাদেরকে জিজ্ঞাসা করলে আমরা জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। ধারাবাহিক ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আমাদের আজকের প্রশ্নোত্তর পর্বটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।